তো গাইস শুভ সন্ধ্যা, দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলায় একটু বাইরে আসলাম। তো বাইরে এসে নিয়ে একটু কথা বলবো তোমাদের সাথে এই টাইমটাই। তো আজকে আমি এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে বলে দিয়েছি কোথায় গিয়েছিলাম। তো একটা ভিডিও পোস্ট করব, ভিডিওতে সব কিছু বলা আছে। তো এই শুভ সন্ধ্যাতে দেখতেই পাচ্ছ আমার কেমন অবস্থা, একদম গরমে কিচ্ছু ভালো লাগে না, চল্লিশ ডিগ্রি গরম পড়ে গেছে, তার মধ্যে একটু হাওয়া নেই, আকাশে পাতা অবধি নড়ে না গাছের। তো যাই হোক, রাতের বেলা খুব গরম থাকবে, দুটো তিনটা করে ফ্যান চালাবো। তো ফ্যান না যদি লাইন যদি চলে যায় কারেন্ট, তাহলে অবস্থা সেই হবে একদম, সারা রাত তো ঘুমানো যাবে না, তার উপর গরম, তার উপর মশা কামড়, ইস কী অবস্থা। তো এই গরমটা মানে এই মা দৌড়াচ্ছে কি হারে, কেমন গরু বাছুর দৌড়াচ্ছে, ভয় পেয়ে গেছিলাম। এই একটা ষাঁড় আছে, ষাঁড় ষাঁড়টা তো দেখলে ভয়ঙ্কর, ওই জন্য তাড়াতাড়ি চলে আসি। ওখান থেকে বসেছিলাম হাওয়ার মধ্যে, তো বসতে পারলাম না, ওই জন্য বলছি না বসা যাবে না, তাড়াতাড়ি চলে যাই বাবা, কখন যে আবার দিয়ে দিবে একদম এবারে। যাই হোক, তো গ্রামের আমাদের ধান কাটা শেষ হয়ে গেছে প্রায়। তো একদিন মাঠ দেখাবো ভিডিও করে তোমাদেরকে, মাঠের কেমন অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে মাঠের উপর দিয়ে ঝড় বয়ে চলে গেছে, মাঠের কিচ্ছু নেই, ছিন্ন ভিন্ন হয়ে গেছে একদম মাঠ। আর যখন ফসল থাকে দেখতে কত সুন্দর লাগে, সোনালি রঙের ধানে ভরপুর থাকে সারা মাঠ। আর এখন একটা মাঠের ভয়ঙ্কর আকৃতি, একটা ধান নেই, কিছু নেই, শুধু পড়ে আছে খড়কুটা। তো যাই হোক, উফ, খুব গরম, আর কিছু আর কথা বলতে ইচ্ছা করছে না, গরম একদম কিচ্ছু ভালো লাগছে না, মুখ টুক সব কিছু ঘেমে যাচ্ছে, এতটা গরম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো। আর ভিডিওগুলো বড় বড় করতে পারছি না, অনেক ছোট হয়ে যাচ্ছে, আমিও বুঝতে পারছি, তো আস্তে আস্তে বড় করব। তো যাই হোক, তোমরা এরকম ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আরও পোস্ট করব। দেখা মাত্র সাবস্ক্রাইবটা করে দিও।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে বেশি বেশি করে হাওয়া খাও, ফ্যান খাও, আর শরীরকে ঠান্ডা রাখো, আর এসি করে থেকে থাকো। আমাদের তো এসি নেই, তো এসি থেকে আমাদের এমন সিস্টেম আছে, এসি ফেল করে দিবে।
দেখতে দিল জন্ম আসছে, আসছে, দেখতে দিল তাড়াতাড়ি।
হ্যাঁ, তো টাটা, বাই।